আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি শুরু হয়েছে রাত 12টা। আল্লাহ পাকের অশেষ রহমত আমাদের উপর ছায়া দিয়েছেন। এতদিন তীব্র গরমে আমরা অস্থিরতা ভোগ করছি, আমরা বৃষ্টির জন্য দোয়া করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি, অনেক কান্নাকাটি করছি। তাই আল্লাহ পাক আমাদের এই দোয়াকে কবুল করে আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেছেন। তাই আল্লাহর কাছে অসংখ্য অগণিত শুকর, আল্লাহর রহমতের বৃষ্টি আমাদেরকে দান করেছেন। খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের মাঝে। আমাদের রহমতের বৃষ্টি আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। গরম কেটে গেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বেশি বেশি সবাই শুকরিয়া করি যে আল্লাহ আমাদেরকে রহমত দিয়েছেন, রহমতের বৃষ্টি দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমার পেজটাকে আমার বন্ধুরা সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।